নতুন রেকর্ড গড়তে যাচ্ছে পিএসসি, প্রিলির ফল হতে পারে আগামীকাল। ৪৬তম বিসিএসে প্রিলিমিনারি পরীক্ষার ফল আগামীকাল বৃহস্পতিবার ৯ মে প্রকাশ করা হতে পারে। প্রিলির ফল প্রকাশ করা নিয়ে সভা ডেকেছে সরকারি কর্ম কমিশন পিএসসি। আগামীকাল ফল প্রকাশিত হলে দ্রুত প্রিলির ফল প্রকাশের নতুন রেকর্ড গড়বে পিএসসি। এর আগে মাত্র ১৭ দিনে ৪৫তম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছিল। আগামীকাল বৃহস্পতিবার ৪৬তম বিসিএসের প্রিলির ফল প্রকাশিত হলে মাত্র ১৩ দিনে ফল প্রকাশের নতুন রেকর্ড হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে পিএসসির উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা বলেন, আগামীকাল কমিশনের সভা ডাকা হয়েছে। বিকাল ৩টা অথবা ৩:৩০টায় এ সভা হওয়ার সম্ভাবনা রয়েছে। সভায় ৪৬তম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশের সিদ্ধান্ত হতে পারে। এর আগে গত শুক্রবার ২৬শে এপ্রিল দেশের ৮ বিভাগীয় শহরের ২১৫টি কেন্দ্রে একযোগে ৪৬তম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষা এমসিকিউ অনুষ্ঠিত হয়। সকাল ১০টা থেকে এই পরীক্ষা শুরু হয়, যা শেষ হয় দুপুর ১২টায়। পরীক্ষা শেষ হওয়ার পর পিএসসি চেয়ারম্যান সোহরাব হোসাইন বলেছিলেন, ৪৬তম বিসিএসের প্রিলিমিনারির ফল কবে প্রকাশ করা হবে তা এই মুহূর্তে বলা সম্ভব নয়, তবে আমরা দ্রুত ফল প্রকাশ করতে চাই। ৪৫তম বিসিএসের প্রিলির ফল প্রকাশ করতে যে সময় লেগেছিল, চেষ্টা করব এর চেয়েও কম সময়ের মধ্যে ফল প্রকাশ করার। ৪৬তম বিসিএসের প্রিলিমিনারিতে ২,৫৪,৫৬১ জন প্রার্থী অংশ নিয়েছেন। পরীক্ষা দেননি ৮৩,৪২৫ জন। উপস্থিতির হার ৭৫%। এই বিসিএসে ৩,১৪০টি পদের মধ্যে সবচেয়ে বেশি নেওয়া হবে স্বাস্থ্য ক্যাডারে। এছাড়া সহকারী সার্জন ১,৬৮২ জন, সহকারী ডেন্টাল সার্জন ১৬ জন নেওয়া হবে। এরপর সবচেয়ে বেশি নেওয়া হবে শিক্ষা ক্যাডারে। বিভিন্ন বিষয়ে এই ক্যাডার থেকে বিসিএস শিক্ষায় ৫২০ জন নেওয়া হবে।